খুব বুদ্ধিমান ছিল কিট্টু খরগোশ, কিন্তু ওর বুদ্ধি, শক্তি আর ক্ষমতার জন্য ওর খুব অহংকার ছিল। ও নিজেকে নিজে খুব চালাক মনে করত এবং সেই নিয়ে ওর খুব অহংকার ছিল। শুধু তাই নয়, ও অন্য পশুদের নিয়ে খুব ঠাট্টা তামাশা করত। একদিন কিট্টু অসহায় কচ্ছপকে নিয়ে খুব বেশি ঠাট্টা তামাশা করছিল। কচ্ছপ খুব ধীরে ধীরে চলে আর পিঁপড়েরা ওর থেকেও তাড়াতাড়ি চলতে পারে। এইসব কথা বলে ও খুব হাসাহাসি করছিল। এসব শুনে কচ্ছপ কাঁদতে শুরু করলো। কিট্টু ওর ক্ষমতার কথা খুব অহংকার করে বলতে থাকলো, আমি কত তাড়াতাড়ি চলতে পারি, শুধু এটাই না, আমি জঙ্গলের সব পশুদের সাথে বাজি রেখেছি যে আমি তাদের সবাইকে দৌড়ে হারিয়ে দেব। কচ্ছপ ভাবল এই অহংকারী খরগোশকে শাস্তি দিতে হবে। কচ্ছপ তখন বলল, আমি তোমার বাজি মেনে নিলাম। এই কথা শুনে কিট্টু খুব হাসল। কচ্ছপ নাকি খরগোশকে দৌড়ে হারাবে। পরের দিন কিট্টু আর কচ্ছপ দুজনেই দৌড় প্রতিযোগিতার জন্য হাজির হল। গাছের নিচের থেকে জঙ্গলের মাঝে কুয়ো পর্যন্ত ছিল দৌড় প্রতিযোগিতা। প্রতিযোগিতা দেখার জন্য জঙ্গলের অনেক পশুরা এসেছিল। বাঁদর গুনল, এক, দুই, তিন, এবার দৌড়ো। কোয়েল পাখি শীষ দিল। প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরেই কিট্টু অনেক দূর চলে গেল। অসহায় কচ্ছপ আস্তে আস্তে যাচ্ছে। অল্প সময়ের মধ্যেই কিট্টু অর্ধেক রাস্তা দৌড়ে নিয়েছে। এতটুকুতেই ওর নিজের ওপর অহংকার হচ্ছিল। কচ্ছপের এখানে দৌড়ে আসতে অনেক সময় লাগবে, এই ভেবে কিট্টু একটি গাছের নিচে শুয়ে পড়ল। কিন্তু কচ্ছপ আস্তে আস্তে হেঁটেও অর্ধেক রাস্তার বেশি পৌঁছে গেল। এইভাবে কচ্ছপ কিট্টুর কাছে এসে পৌঁছল। কিন্তু গাছের নিচে কিট্টুকে শুয়ে থাকতে দেখে কচ্ছপ তাকে অহংকারী বলে আর কোনো আওয়াজ না করে আস্তে আস্তে করে কুয়োর দিকে এগোতে থাকল।
ওখানে সব পশুরা কচ্ছপের অপেক্ষায় চিন্তা করছিল। বাঁদর গিয়ে ডাকার পরে কিট্টুর ঘুম ভাঙল। বাঁদর বলল, কচ্ছপ এই দৌড়ে জিতে গেছে। কিট্টু চমকে উঠল। কিট্টু এই খবর শুনে দৌড়ে কুয়োর পাশে গিয়ে দাঁড়ালো। কুয়োর পাশে কচ্ছপকে দেখে কিট্টু চমকে গেল। পশুরা কিট্টুকে নিয়ে খুব হাসাহাসি করল আর কচ্ছপের জয় জয়কার করে উঠল।
এই দাঁড়াও, মজা দেখাচ্ছি ওদের।
আরে ছাড়ো না, উফ আমার লেজ।
আমার লেজটা ছাড়ো না। আমার খুদে শয়তান, এসব তুই করেছিস? হুম।
হুম।
দুষ্টু সোনা।
যাই করে কিট্টুকেই সবাই ভালোবাসে। দেখাচ্ছি মজা।
ওরে বাবা, মা, ভূত!
হ্যাঁ ভূত? তো দিদি কোথায় রে? কাতু, কাতু!
ও মা গো, মা তাড়াতাড়ি এসো, বাঁচাও।
ওফো, কাতুটা পারেও বটে।
ও
বাইরে বেরো
মা, আমি বাইরে বেরোতে পারছি না।
মা, মা, আমাদের দিদিকে বাঁচাতে হবে।
আস্তে। যে ভূতটা কিটুকে ধরতে এসেছিল ও তোমাকে ধরে ফেলেছে। হ্যাঁ
সত্য? আরে বা, ভালো পেকেছে তো পেঁপেটা।
আরে কাতু টেনো না, আমি পড়ে যাব। মা গো, দাঁড়া দেখাচ্ছি মজা।
দেখো বাবুই পাখিটাকে, খুব খুশি, ওর বোধহয় ডিম ফোটার সময় হয়েছে, চলো গিয়ে দেখি।
কাতু, আমরা বাবুইকে বোকা বানাবো, এসো এসো।
আরে আমার ডিমগুলো কোথায় গেল? হ্যাঁ, কোথায় গেল ডিমগুলো? আচ্ছা চলো তাড়াতাড়ি বলো কোথায় রেখেছো ডিমগুলো, নইলে ঠোঁট দিয়ে চোখ গেলে দেবো। আমার সোনারা, আমার আদরের সোনারা।
ওরে বাবা রে, কাতু এভাবে ভয় দেখিও না।
দেখো আপু, হাঁসমা আর ওর বাচ্চারা।
কাতু, ওর বাচ্চাগুলোকে নিয়ে চলে যাব?
হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
আরে আমার বাচ্চারা কোথায় গেল? এই দাঁড়াও বলছি, দাঁড়াও ওখানে।
আপু পালাও। আপু, ওই সারস মামাই এখানে বসে আছে তাই না?
হ্যাঁ কাতু, এক্ষুনি চলে আসবে।
তবে তাড়াতাড়ি এসো।
আরে আরে কে আছো? বাঁচাও!
এই দেখো চিন্টু আর ছোটু,
মনে হচ্ছে কিছু চুরি করে পালাচ্ছে।
হ্যাঁ চলো ওদের ধরে গিয়ে। এসো আপু, তাড়াতাড়ি রাখো। আপু তাড়াতাড়ি এসো, কোথাও লুকিয়ে বসে থাকি। আরে পোকা এসেছে,
আরে বকর এসেছে।
হুম, আরে বাঁচাও! দাঁড়াও ওখানে।
পালাও।
খুব বেঁচে গেছি, বাগ্গার আসেনি তো?
কাতু বদমাশ বেড়াল।
হুম, পাজি বাচ্চার দল, দাঁড়া।
ওরে বাবা, বদমাশ বেড়াল! আরে পাহাড়! মা!
কাতু ওপরে এসো, বাগ্গার চলে গেছে।
বেঁচে গেছি।
এই যে পৌঁছেছো তোমরা। কোথায় ছিলে দুজন? সারা দিন শুধু দুষ্টুমি না দেখা পাওয়াই ভার।
কিছু হয়নি রে বাবা। আরে বাগ্গার!
বাগ্গার না, ভূত।
হুম, বাগ্গারের সাথে খেলা হচ্ছিল বুঝি? ধরে নিয়ে যাক তোদের, শয়তানির একটা সীমা আছে।